সাহিত্যিক শ্রী প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত বাস্তুসাপ বৈঠকখানায় ঘড়িতে চারিটা বাজিবা মাত্র দিদিমণির ঘুম ভাঙিয়া গেল তিনি বিছানার উপর বসিয়া বলিলেন দুর্গা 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 পাশে বিধবা না তিনি শুরু ঘুমাইতেছে তাহাকে ডাকিলেন। সুরি ও সুরি ওট আর যে অমাবস্যে জ্যৈষ্ঠ মাস সারা রাত্রি খুব দৃশ্য গিয়াছিল এখন খোলা জানালা দিয়ে অল্প অল্প বাতাস আসিতেছে সুরুবেলা গভীর নিদ্রায় মগ্ন দিদিমা আর অপেক্ষা করিতে পারেন না সূর্যোদয় হইয়া গেলে আর গঙ্গা স্নানের পূর্ণ ফল হইবে না তাই আবার ডাকিলেন সুরি ও সুরি সুরবালা উঠিয়া বলিল ও তাই তো ভোর হয়ে গেছে যে দিদিমা বলিলেন সুর জিনিসপত্র গোছানো আছে চল শিগগির বেরিয়ে পড়ি কাপড় গামছা নামাবলি ইত্যাদি লইয়া দুজনে বাহির হইলেন তখন অল্প আলো হইয়াছে উঠানে নামিয়া দিদিমা অগ্রবর্তিনী হইলেন সুরবালা তাহার পশ্চাতে চলিল খিড়কি দরজার কাছে যে হাতা গাছ আছে তাহার নিকট আসিয়া দিদিমা গো বলিয়া চিৎকার করিয়া উঠিলেন সুরবালা সফায় বলিল কি দিদিমা দিদিমা বলিলেন হায় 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 সর্বনাশ হয়েছে সুরুবেলা বলিল কি কি হয়েছে দিদিমা দিদিমা অঙ্গুলি দিয়া আতা গাছের তলা দেখাইয়া দিলেন ভয় ভয়ে নিকটে গিয়া সুরবালা দেখিল একটি ছোট মোটা কালো সাপ রক্তাক্ত কলেবারে মরিয়া পড়িয়া রহিয়াছে সুরবালা বলিল হ্যাঁ দিদিমা বাস্তু দিদিমা বললেন বাস্তু বই কি দেখছিস নে আহা হা এমন পাপ কে করলে বাবা কে তোমায় এমন করে হত করলে দিদিমার চক্ষু দিয়ে টসটস করিয়া জল পড়িতে লাগিল স্নানে যাওয়া আর হইল না রান্নাঘরের বারান্দায় উঠিয়া হরি হরিনাম জপ করিতে লাগলেন তাহার হাত ছক ঠক করিয়া কাঁপিতে লাগিল হাতের মালা তুলিয়া দুলিয়া উঠিতে লাগিল দিদিমার ভাবগতিক দেখিয়া সুরবালা কাঁদিয়া ফেলিল বলিল কি হবে দিদিমা দিদিমা বলিলেন হবে আর কি আমার মাথা হবে ভেটেই ব্রহ্ম হতে হলো এবংশ কি আর থাকবে নিবংশ হয়ে যাবে লক্ষ্মী ছেড়ে যাবে লক্ষ্মী ছেড়ে যাবে বাচ্চা বাচ্চা নিয়ে কোথায় দাঁড়াব হে নারায়ণ হে মধুসূদন হায় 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 একটা ঘোর আশঙ্কায় শুরুবালার মন বিপর্যস্ত হইল সে চলৎ শক্তি রহিত হইল পিতামহীর জানু জড়াইয়া সেইখানে বসিয়া পড়িল এই সময় উঠোনে দূরে শ্বেত বস্ত্র পরিহিতায় একটি নারী মূর্তি দেখা গেল দিদিমা বলিলেন কে ও বউমা হ্যাঁ কেন মা এদিকে এসো সুরবালার মা তাহার শ্বশ্রু ঠাকুরনের কণ্ঠস্বাস শুনিয়া ভীতা হইলেন কাছে আসিয়া বলিলেন এখনো গঙ্গাসনানে যাওনি আর মা গঙ্গাসনানে যাও মা গঙ্গা এখন শীঘ্রই মিলে বুঝতে পারি সর্বনাশ হয়েছে কি কি হয়েছে মা দিদিমা সব খুলিয়া বলিলেন বধু শুনিয়া কপালে করাঘাত করিয়া রোদন করিতে লাগিলেন বলিলেন বেশ করে দেখেছো বাস্তু বাবা বটে বাস্তু বাবা বই কি ওই দেখো না আতাতলায় পড়ে রয়েছেন আজ তিন পুরুষ ঘরে অধিষ্ঠান করে রয়েছেন বাবার কৃপায় কোনো বিপদ আপদ হয়নি এইবার সংসার ছাড়খার হয়ে যাবে সময় বাড়ির সকলে উঠিল বাড়িতে একটা বিভীষিকা রবির্ভাব হইল সকলের মুখ শুষ্ক কর্তা উঠিয়া আসিলেন তিনি দেখিয়া রাগ ঠকঠক করিয়া কাঁপিতে লাগিলেন বলিলেন কি কাজ করেছে বল ঘরে দুয়ারে আগুন লাগিয়ে দেব এ কথা শুনিয়া সকলে পরস্পরের মুখ চাচি করিতে লাগিল এমন সময় একজন বলিল ওই দেখো আধা গাছের তলায় রক্ত লাঠি পড়ে রয়েছে ভজুয়ার লাঠি আর কিছু নয় সেই বেটার স নিশ্চয়ই ওরই গাছ এই কথা বলতে বলতে ভজুয়া আসিয়া উপস্থিত হইল সে একজন খোট্টা কয়দিন হইলে এই বাটিতে চাকর নিযুক্ত হইয়াছে দেহের বর্ণটা মহিষের মতো কালো মাথার অগ্রভাগ কামানো বয়স আন্দাজ কুড়ি বৎসর এই নতুন বাংলাদেশে চাকরি করিতে আসিয়াছে কর্তা তাহাকে বলিলেন ভৌজুয়া এই ধারাও ভৌজুয়া তাহার কাছে গিয়া মুখপান চাহিয়া রহিল তিনি বলিলেন তুম সাপ মারা হয় ভোজুয়া স্বগর্বে বলিল হ্যাঁ হম মরা হয় কাহে মারা সাপ আদমি কা হায় হ্যায় গা নেই মরা তো ক্যা হুয়া কর্তা বলিলেন কাহুয়া আরে সালা তোর বাবার সাহ ভজুয়া পিছুয়া হুটিয়া উদ্ধতভাবে বলিল মু সামালকে বাদ কর না বাবু এই কথা শুনিবা মাত্র কর্তা ভয়ানক ক্রুদ্ধ হইয়া পাহলের মতো ভজুয়ার উপর পড়িলেন পা হইতে চটি খুলিয়া পটা পট তাহাকে প্রহার করিতে লাগিলেন গলা ধরিয়া নিকাল যাও সালা মিকাল যাও বলিতে বলিতে দরজার বাহির করিয়া দিলেন ক্রমে বেলা হইল রৌদ্র উঠিল প্রতিবেশীরা একে একে হাসিয়া সহানুভূতি ও সান্ত্বনা দান করিতে লাগিল সংবাদ পাইয়া পুরোহিত আসিলেন দিদিমা তাহার কাছে গিয়া বলিলেন বাবা এই বিপদে রক্ষে করো আমার সংসার যাতে বজায় থাকে বাবা তাই করো পুরোহিত বলিলেন ভয় কি মা কোনো ভয় নেই তোমরা তো আর করি তোমাদের কোনো অপরাধ নেই তবে ভিটে ব্রহ্ম রক্তপাত হলো এইটি বড় দুর্ভাগ্যের বিষয় একজন প্রতিবেশী বলিলেন পুরুত এখন কর্তব্য কী কর্তব্য এখন প্রথম কর্তব্য সৎকার করা ব্রহ্মপরচিত সংস্কার করতে হবে শাস্ত্রানুসারে সাপের মুখে একটা তাম্রখণ্ড দিয়া গঙ্গার তীরে নিয়ে গিয়ে দাহ করতে হবে গঙ্গা তীরে লইয়া গিয়া মৃত স্বর্পক্ষে দাহ করা হইবে পাড়ার ছেলেরা যেই শুনিল গঙ্গার তীরে লইয়া গিয়া অমৃত সর্পকে দাহ করা হইবে তৎক্ষণাৎ তাহারা স্থির করিল সেদিন আর স্কুলে যাইবে না সর্পকে বহন করিবার জন্য খাটুলি প্রস্তুত হইল ভট্টাচার্য মহাশয় বলিলেন তোমরা কোনো চিন্তা করো না সর্পজনীতে কষ্ট পাচ্ছিলেন মুক্ত হয়ে গেলেন তোমরা তিন রাত্রি অসৌচ গ্রহণ করো ভাদ্র মাসে নাগপঞ্চমীর দিন ব্রাহ্মণকে স্বর্ণদান আর একটা প্রায় শীত্রপ করে ফেল তাহলেই সর্বপাপ থেকে মুক্ত হবে বাস্তু সাপ হচ্ছেন কুলো দেবতা কিনা শাস্ত্রে প্রমাণ আসে সর্বে বাস্তুময় দেব সর্বং বাস্তুময় পৃথিবীর ধারস্থ নমাজ এদিকে খাটুলি তৈয়ারি হইল সর্বের মুখে তামল খন্ড দিয়াও খাটুলিতে তুলিয়া রাখা হইল কিন্তু কোন বয়স্ক লোক তাহা বহন করিতে রাজি হইল না সকলেই বলিল সাপকে বিশ্বাস নেই মোড়ে আবার বেঁচে উঠে শুনেছি ছেলেরা বলিল আমরা যাব ক্ষুদ্র খাটুরিখানেই দুই দিকে দুইজন ধরিয়া লইয়া চলিল পরিবারস্থ পুরুষগণ সকলেই পশ্চাৎ পশ্চাৎ চলিলেন পথে ক্রমশ লোক বৃদ্ধি হইতে লাগলো যখন শ্মশান ঘাটে পৌঁছিল তখন এত লোক জমি আছে যে গ্রামের জমিদার মরিলেও এত লোক জমি কিনা সন্দেহ যথারীতি সব দাহ হইল চিতাফস গঙ্গা জলে ভাসাইয়া সকলে গৃহে প্রত্যাবর্তন করিলেন এই অস্বাভাবিক শোকের মধ্যে সারা দিন সন্ধ্যাবেলায় বড় ঘরের বারান্দায় বসিয়া কর্তা ধূমপান করিতেছেন দেয়ালে একটি বাতি জ্বলিতেছে সদর দরজা খোলা ছিল আস্তে আস্তে ভোজা আসিয়া উঠানে দাঁড়াইল তাহার হাতে একটা বৃহৎ হাঁড়ি মুখে ময়দা দিয়া সরা আটা ক্রমে আসিয়া বারান্দার নিম্নে দাঁড়াইল দিদিমা দূর হইতে বলিলেন কে রে ভোজবে না সে প্রথমত চারদিকে চাহিয়া দেখিলো নিকটে কেহ কোথাও নাই দেখিয়া বলিল বাবু হম তোমারা একঠো সাপ মার ডালা উস্কা বদলা দুঠো সাপ লায়া ইয়ে লেও বলিয়া হাঁড়িটা দড়ান করিয়া তার পায়ের কাছে ফেলিয়া দিয়া উর্ধ্ব শেষে ছুটিয়া পালাইল হাঁড়ি ভাঙার সঙ্গে সঙ্গে দুইটা সাপ বাহির হইয়া পড়িল কর্তা মহাভীত হইয়া উড়ে বা বলিয়া লাফাইয়া পালাইতে গেলেন কিন্তু সাপ দুইটা তাহার গায়ে দুই তিন ছোগল বসাইয়া দিয়া দ্রুত বেগে কোথায় অদৃশ্য হইল কর্তার চিৎকারে বাড়ি শুদ্ধ লোক আসিয়া জড়ো হইল আসিয়া দেখিল তিনি মাটিতে পড়িয়া চক্ষু অর্থ মুদ্রিত অবস্থায় কেবল বলিতেছেন হরে নারায়ণ ব্রহ্ম হরে নারায়ণ ব্রহ্ম দিদিমা আকুল হইয়া তাহার মস্ত ক্রোড়ে তুলিয়া লইলেন মুহূর্তের মধ্যে যে ঘটনা ঘটিয়া গিয়াছে দূর হইতে তিনি তাহার সকলই প্রত্যক্ষ করিয়াছিলেন মনে করিলেন বাস্তু হত্যার প্রতিফল হাতে হাতেই আরম্ভ হইল সুরবালা ও সুরবালার মা উচ্চস্বরে ক্রন্দন করিতে লাগিলেন কেহ কেহ বলিল পুরোহিত ঠাকুরের স্বাস্থ্যায়নে কোনো ত্রুটি হইয়া থাকিবে নয়তো বাস্তু তুষ্ট হইলেন না কেন উপস্থিত ব্যক্তিগণের মধ্যে যে সর্বাপেক্ষা বড়বান ছিল সকলের কথা অনুসারে সে রোজা ডাকিতে ছুটিল গ্রামের প্রান্ত ভাগে একজন বেদিয়া বাস করে সে চারিপাশের বহু গ্রামে স্বর্প বৈদ্য বেদিয়া আসিলে তাহার কথায় প্রকাশ হইল তাহারই নিকট হইতে একটা খোট্টা পাঁচ টাকা দিয়া এক জোড়া সাপ কিনে আসিল বেদিয়া বলিল সেই খোট্টাসালের এই কাজ এমন জানিলে কি আমি তাকে সাপ বেচি মশাই পাঁচ টাকা ছেড়ে পঞ্চাশ টাকা দিলেও দিতাম না সে বললে আমি সাপ মেরে ওষুধ তৈরি হাই হায় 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 নাড়ি টিপিতে টিপিতে তাহার মুখ কিন্তু ক্রমে প্রফুল্ল হইয়া উঠিল বলিল কোনো ভয় নেই আপনাদের আশীর্বাদে আমার পুণ্যির জোরে দুটো বিস্তাম সাপ দিয়েছিলাম দেখছি বা বাঁচিলাম নরহত্যার পাপ থেকে মুক্ত হলাম বিশের কোনো লক্ষণে নেই শুধু একটু রক্তপাত হয়েছে আর ভয়ে অবসন্ন হয়ে পড়ছেন কোনো চিন্তা নেই দিদিমা বলিয়া উঠিলেন জয় না দুর্গা কর্তা বলিলেন নিশ্চয়ই ছিল না আমি আর মশাই আমি জানিনি হলাম যে সাপের রোজা সে যাত্রা কর্তা রক্ষা পাইলেন কিন্তু যতদিন বাঁচিয়াছিলেন খোট্টার চাকরকে আর বাড়িতে সীমানায় আসিতে দেন নাই ভালো লাগলে লাইক করুন খুব ভালো লাগলে শেয়ার করুন আর উৎসাহ দিয়ে পাশে থাকতে আমাদের চ্যানেল পাঠে গল্প ও কবিতাটিকে সাবস্ক্রাইব করুন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ